নমস্কার। বাংলাতে একটা প্রবাদ বাক্য আছে, গু খাওয়া গরু কখনো গু খাওয়া ছাড়ে না। তাহলে কি নতুন করে নিয়োগের ক্ষেত্রে আবারও টাকা তোলা শুরু হবে? ইতিমধ্যে এই প্রশ্নটা উঠতে শুরু করেছে। আর এবার এই বিষয়ে আইনজীবী ফিরদৌস শামীম যেমনটা জানাচ্ছেন, ফেসবুক লাইভে ফিরদৌস শামীম জানাচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে না সরিয়ে যে নতুন নিয়োগ প্রক্রিয়া হবে সেখানেও দুর্নীতি হবে। আজকেই চলে গেছে চাকরিহারা শিক্ষকদের বাড়ি। মেদিনীপুরের এক শিক্ষক তার এক সহশিক্ষকের বাড়িতে আজকেই বাইক নিয়ে গিয়েছে। চাকরিহারা সেই শিক্ষক আমাকে ফোন করে জানিয়েছেন, আমার কাছে কল রেকর্ড রয়েছে কারা গিয়েছে। নতুন নিয়োগ আবার দু নম্বরই করবে, সেই জন্য গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় আবার দু নম্বরই করার ধান্দা করছে। যদি আবার দু নম্বরই করার ধান্দা করে আবার একই পরিণতি হবে। বাইক নিয়ে শিক্ষকদের পাঠাচ্ছেন টাকা তোলার জন্য, লজ্জা করে না? একই সাথে চাকরিহারাদের সতর্ক করে ফিরদৌস শামীমের পরামর্শ, যেসব শিক্ষকরা পুনর্নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন তারা যদি মনে করেন যে ওর ওই মিথ্যা প্রতিশ্রুতিতে ফাঁসবেন, আবারও একই পরিণতি হবে, আবার টাকা ফেরত দিতে হবে। ফলে এদের মিথ্যা প্রতিশ্রুতিতে ভুলবেন না। যারা টাকা দিয়েছেন টাকা আদায় করুন, আর কাউকে টাকা দেবেন না।